বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার ষোলো আগস্ট বিকেলে Chapainawabganj coronation road market, বাক্স পোল্ট্রি রেল স্টেশন, কলাপট্টি পার হাউস মোড়, সবজি বাজার, মাছ বাজার লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ জেলা BNPর আহ্বায়ক গোলাম জাকারিয়া। কর্মসূচিতে BNP এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর BNPর সহসভাপতি কামরুজ্জামান মুক্তা, সদর থানা BNPর আহ্বায়ক আমিনুল ইসলাম, আব্দুস সালাম সদস্য, জেলা BNP ভোলাহাট উপজেলা BNPর সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক এমপি মঞ্জুর হোসেনের ভাতিজা সৈয়দ আতাউর হোসেন মিলন, পৌর BNPর সাধারণ সম্পাদক A H M M Jamal Bachchu সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দেশে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, লাগামহীন দ্রব্যমূল্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে BNPর একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনের সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন।
আমার আম কই? হ্যাঁ।